কেমন জানি লাগে আমার কাছে। তার সাথে আমার মনে হয় যে এটার চাইতে বেটার দেন গার খেজুরটা বেশি ভালো লাগে, ঠিক আছে? গড় খেজুরটা বা গার খেজুরটা বেশি ভালো লাগে এটার চাইতে। আমার মনে হয় যে গার খেজুরই সবচাইতে বেশি ভালো। আর গার খেজুরের ভালো থাকবেই না কিসের জন্য, কারণ গার খেজুর হচ্ছে সৌদি আরবের রাজকীয় একটা খেজুর, ঠিক আছে? আর এটা তো আর রাজকীয় নয়, অতটা প্রাধান্যও দেয় না মানুষ। এটা মানে ভালো থাকলে ভালো হয়। আর যেমন ধরেন এটা বেশিক্ষণ, যেমন ধরেন আধা কাঁচা যখন আধা পাকা যখন পারি, যখন এটা বেশিক্ষণ রোদে থাকে, রোদের ভিতরে যদি একটু রাখা যায়, ঠিক আছে, এটা কিন্তু একদম মোমের মতো গলে যায়, ঠিক আছে? <laughs> মানে এটার অবস্থাটা সেরকম হয়ে যায়। এটা হচ্ছে সেই দাক্ষিনি খেজুর গাছ। আর এই খেজুরের তেমন কোনো বিশেষত্ব নেই। আর এই খেজুরটা যে দেখতেছেন, এই খেজুরটা কিন্তু কালার হওয়া, যখন থেকে কালার হওয়া শুরু করে, যখন কালার হয় তখনই কিন্তু এই খেজুরটা মানে যখন কালার মানে কালার হয় খুবই দেরিতে, এই খেজুরটার কালার হয় দেরিতে। আর এই খেজুরটা এইভাবে দেখতেছেন না, এইভাবেই পাকা শুরু করবে, ঠিক আছে? এই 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 যে রং দেখতেছেন এই রঙেই পাকা শুরু করবে। দেখাবো আমি আপনাদেরকে, সেই সুযোগ হলে আমি দেখাবো। এটা হচ্ছে দাক্ষিনি খেজুর গাছ। আর এই দাক্ষিনি খেজুর গাছের নাম আমি মনে হয় যেন অনেকেই শুনছেন, যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই শুনছেন যে দাক্ষিনি খেজুর গাছ। আর যারা নাম জানেন না বা খেজুরের বাগান সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই, তারা তো কোনোভাবেই জানতে পারবেন না যে এই দাক্ষিনি খেজুর গাছ কি। তো আসলে এই দাক্ষিনি খেজুর গাছ আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ এই দাক্ষিনি খেজুরটা আমার কাছে কেমন জানি লাগে। এইটারও সরি খালাস খেজুর গাছটা যখন আধা কাঁচা মানে পাকা শুরু করে, আমার কাছে কেমন জানি লাগে ভাই। শুকনোটা যতটা ভালো লাগে আমার মনে হয় খালাস খেজুর আধা কাঁচা, আর এই দাক্ষিনি খেজুর গাছ এটা আমার কাছে একদম একদম কেমন জানি মানে খুবই বিশ্রী টাইপের লাগে, ঠিক আছে? খেজুর তো খেজুরই সুন্নত, মানে খেজুর হচ্ছে নবীরজির একটা প্রধান খাবার, যেটা সৌদিদেরও এখন বর্তমানে প্রধান খাবার হয়ে উঠেছে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটা আমার কাছে অতটা ভালো লাগে না, ঠিক আছে? এই খেজুরটা আমার কাছে অতটা ভালো লাগে না, মানে যতটা মানুষ প্রাধান্য দেয়, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে ভালো লাগুক বা না লাগুক, তাদের কাছে ভালো লাগলেই হলো, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? কারণ আমি জানি যে এর সৌদিরা ভাই, আপনি সৌদিদের সামনে যে কোনো খেজুরি হোক, যে কোনো খেজুরি দেবেন, তারা বলবে মাশাল্লাহ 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 জাজাকাল্লাহ খায়ের, এটাই বলবে তারা, ঠিক আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, শুধু তাদের মুখে মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু আমার কাছে, আমার মুখের ভিতরে এক একজনের মুখের স্বাদ এক এক রকম, এটা বললে তো আর হবে না। এটা এই খেজুরের মানে যেমন আবার খারাপ দিকও আছে, তেমন ভালো দিকও আছে, ঠিক আছে? ভালো দিক না থাকলে তো আর কেউ খায় না এই খেজুরটা, আর এই খেজুরটা কেউ রোপণও করে না, খেজুরের গাছটা কেউ রোপণও করতো না।
তো যাই হোক, আসল কথা হচ্ছে এই খেজুরটা আমার কাছে অতটা ভালো লাগে না, যার কারণে এই খেজুরটা আমি খাই না, বা এই খেজুর গাছের আশেপাশেও আমি আসি না, ঠিক আছে। এই খেজুর গাছ আমার কাছে যেই জিনিসটা অপছন্দের জিনিস, সেই জিনিসের কাছে ধারে কাছেও আমি যাই না। এখন বলতে পারেন খালাস খেজুরের ভিডিও তো আপনি অনেক দিলেন, খালাস খেজুর তো আপনার অপছন্দের খেজুর। বা আমি খালাস খেজুরের ভিডিও দিছি কারণ আমার কাজের যে ভিডিওটা আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট আমি খালাস খেজুরের গাছ বেশি আমাদের মাজরায়, যার কারণে আমি খালাস খেজুরের গাছটা একটু বেশি আর কি, বেশি বেশি না, মানে অর্ধেকের একটু বেশি আছে, ঠিক আছে। তো যার কারণে আমি খালাস খেজুরের ভিডিওটাই বেশি করছিলাম, যার কারণে এই ভিডিও এই সব গাছগুলোর ভিডিও খুব কম করা হয়েছে। দাক্ষিণী খেজুর গাছের, অন্ততপক্ষে দাক্ষিণী খেজুর গাছের ভিডিও খুব কম করেছি আমি। আর এই যে খেজুরটা দেখতেছেন, যার যার ভালো লাগে সেই খায়, আর আমার ভালো লাগে না, আমি খাই না। এটা খেজুরের এবার আমাদের বাগানে সব খেজুরই ভালো হয়েছে আল্লাহর রহমতে। আমি বলি না যে সব খেজুর খারাপ হয়েছে, আমাদের খেজুরের বাগানে আলহামদুলিল্লাহ আমাদের সব খেজুরই ভালো হয়েছে, সব খেজুরই, আমি সব খেজুরের কথাই বলবো, আমাদের মাঝে সব খেজুর ভালো হয়েছে এবার এই বছর। তো আসল কথা হচ্ছে এই খেজুর আমার কাছে ততটা ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে সবচাইতে গাড় খেজুর, তারপর আছে যে সেগাই, তারপর শিশি খেজুর, এই সব খেজুরগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এইসব খেজুর আমার কাছে, এই দাক্ষিণী টাক্ষিনি এগুলো আমার কাছে পছন্দ না, পছন্দের একটা খেজুর না।